স্বাগত দীপ্ত আন্তর্জাতিক সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। রোহিঙ্গারা নিজ দেশে ফিরতে চান, আর এই সমস্যার একমাত্র শান্তিপূর্ণ পথ হলো তাদের প্রত্যাবাসন শুরু করা, এমনটাই জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নিউ ইয়র্কের স্থানীয় সময় মঙ্গলবার সকালে জাতিসংঘ সদর দপ্তরে মিয়ানমারের রোহিঙ্গা মুসলিম ও অন্যান্য সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়ে আয়োজিত উচ্চ পর্যায়ের সম্মেলনে তিনি এই আহ্বান জানান। ডক্টর ইউনূস বলেন, রোহিঙ্গা সংকট নিরসনে বর্তমানে কার্যকর উদ্যোগ অনুপস্থিত এবং আন্তর্জাতিক সহায়তাও মারাত্মক ঘাটতির মুখে রয়েছে। রোহিঙ্গা সংকটের স্থায়ী সমাধানে নিরাপদ ও মর্যাদাপূর্ণ প্রত্যাবাসনের জন্য বাস্তবসম্মত রোডম্যাপ প্রণয়ন সহ ৭ দফা সুপারিশ তুলে ধরেন প্রধান উপদেষ্টা। জাতিসংঘ আয়োজিত এই বৈঠকে ৭৫টি দেশ ও আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিরা অংশগ্রহণ করেন।
Faces alarming shortfalls.
রোহিঙ্গারা বারবার স্পষ্ট করেছেন তারা নিজ দেশে ফিরতে চান।
Rohingya crisis originated in Myanmar.
তাৎক্ষণিক পদক্ষেপ হিসেবে সাম্প্রতিক সংঘাত থেকে পালিয়ে বাংলাদেশে প্রবেশ করা রোহিঙ্গাদের দ্রুত ফিরতে দেওয়া প্রয়োজন।
Its solution lies in Myanmar. The international community must put effective pressure on Myanmar and the Arakan Army to immediately stop persecution of the Rohingyas and start working for their expeditious repatriation to Rakhine.
Rohingya গণহত্যা শুরু হওয়ার ৮ বছর পেরিয়ে গেলেও তাদের দুর্দশা অব্যাহত রয়েছে। সংকট নিরসনে কার্যকর উদ্যোগ অনুপস্থিত এবং আন্তর্জাতিক সহায়তাও মারাত্মক ঘাটতির মুখে। Rohingya সংকটের উৎপত্তি মিয়ানমারে, সমাধানও সেইখানেই রয়েছে। আমি আন্তর্জাতিক সম্প্রদায়কে Myanmar ও আরকান আর্মির উপর কার্যকর চাপ প্রয়োগের আহ্বান জানাচ্ছি, যেন তারা অবিলম্বে রোহিঙ্গাদের উপর নিপীড়ন বন্ধ করে এবং দ্রুত প্রত্যাবাসনের উদ্যোগ গ্রহণ করে।
It is the only solution of the crisis. It should not be held hostage to broader reforms in Myanmar. As funding declines, the only peaceful option.
ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর আগ্রাসনে মঙ্গলবার ভোর থেকে বুধবার ভোর পর্যন্ত আরও অন্তত ৫৯ জন নিহত হয়েছেন। ফলে যুদ্ধ শুরুর ২ বছরের কাছাকাছি সময়ে উপত্যকাটিতে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে ৬৬,০৫৫ জনে। একই সময় আহতের সংখ্যা অন্তত ১,৬৮,৩৪৬ জনে দাঁড়িয়েছে। গাজায় ট্রাম্পের শান্তি পরিকল্পনার মাঝে অব্যাহত হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। এছাড়া একই দিন ভোরে দেইর আল বালাহে ইসরায়েলি বিমান হামলায় ৬ জন নিহত হয়, যাদের মধ্যে তুর্কি সম্প্রচারক টিআরটির ফটো সাংবাদিক ইয়াহিয়া বারজাক ছিলেন বলে জানিয়েছে প্রতিষ্ঠানটি। গাজার সরকারি মিডিয়া অফিসের তথ্য অনুযায়ী যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি হামলায় গাজায় কমপক্ষে ২৫৩ জন সাংবাদিক প্রাণ হারান।
দুর্ভিক্ষগ্রস্ত গাজাবাসীর জন্য ত্রাণ নিয়ে সাগর পথে এগিয়ে চলছে আলোচিত গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। যাত্রাপথে নানা বাধা উপেক্ষা করে নৌবহরটি বর্তমানে গাজার উপকূল থেকে প্রায় ৩৭০ কিলোমিটার দূরে অবস্থান করছে। অর্থাৎ পরিবেশকর্মী গ্রেটা থুনবার্গের নেতৃত্বাধীন নৌবহরটি এখন ইসরায়েল ঘোষিত তথাকথিত বিপদসীমায় প্রবেশ করছে। অংশগ্রহণকারীদের আশঙ্কা, ইসরায়েলের হুমকির কারণে যে কোনো মুহূর্তে নৌবহরটি বাধার মুখে পড়তে পারে। তবে গাজা উপকূলের কাছাকাছি আসার পরপরই গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে সরে দাঁড়িয়েছে ইতালি। ৪০টির বেশি নৌযান ও ৫ শতাধিক যাত্রী নিয়ে গঠিত এই বহরে রয়েছেন সংসদ সদস্য, আইনজীবী, সুইডিশ পরিবেশ কর্মী গ্রেটা থুনবার্গ সহ বিভিন্ন দেশের মানুষ। তাদের লক্ষ্য ইসরায়েলের অবরোধ ভেঙে পরিমাণে সামান্য হলেও গাজায় মানবিক সহায়তা পৌঁছে দেয়া। গাজায় শান্তি পরিকল্পনায় রাজি হওয়ার জন্য হামাসকে ৩ থেকে ৪ দিন সময় বেঁধে দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় মঙ্গলবার হোয়াইট হাউসে সাংবাদিকদের তিনি এ তথ্য জানান। ট্রাম্পের দাবি, ইসরায়েল ও আরব নেতারা তার পরিকল্পনাটি গ্রহণ করেছেন এবং সবাই এখন হামাসের জবাবের জন্য অপেক্ষায় রয়েছেন। এখন হামাস যদি প্রস্তাবের বিপক্ষে অবস্থান নেয়, তাহলে গোষ্ঠীটিকে খুবই দুঃখজনক পরিণতি ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। এর আগে সোমবার হোয়াইট হাউসে নেতানিয়াহুর সঙ্গে গাজার শান্তি পরিকল্পনা নিয়ে বৈঠক করেন ট্রাম্প। সেখানে গাজায় অভিযান বন্ধের লক্ষ্যে ট্রাম্পের প্রস্তাবিত ২০ দফা শান্তি পরিকল্পনায় সম্মতি জানান ইসরায়েলের প্রধানমন্ত্রী। পরিকল্পনার মধ্যে রয়েছে চুক্তি কার্যকর হওয়ার ৭২ ঘন্টার মধ্যে হামাসকে জীবিত ও মৃত সব ইসরায়েলি জিম্মিকে হস্তান্তর, গাজা ও হামাসের সম্পূর্ণ নিরস্ত্রীকরণ এবং হামাসের সব অস্ত্র, সুড়ঙ্গ ও সামরিক অবকাঠামো ধ্বংস করা। ফিলিপিন্সের মধ্যাঞ্চলে শক্তিশালী ভূমিকম্পে মৃতের সংখ্যা বেড়ে অন্তত ৬৯ জনে দাঁড়িয়েছে এবং আহত হয়েছেন ১১৯ জন। উদ্ধারকারীরা জানান, ধসে পড়া ভবনের নিচে আরও মানুষ চাপা পড়ে থাকতে পারেন, তাই হতাহতের সংখ্যা বাড়ার আশঙ্কা রয়েছে। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানিয়েছে, স্থানীয় সময় মঙ্গলবার রাত ৯টা ৫০ মিনিটে সেবু দ্বীপের উত্তর প্রান্তে বোগো শহরের কাছে ভূমিকম্পটির উৎপত্তি হয়। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল ৬.৯। ইউএসজিএস আরও জানিয়েছে, প্রথমটির পর আরও অন্তত ৬১১টি আফটার শক অনুভূত হয়। দুর্গাপূজার সময় কলকাতা শহর এক অন্য রূপ ধারণ করে। ঝলমলে আলো, চোখ ধাঁধানো প্যান্ডেল ও থিমের অভিনবত্ব আর লাখ লাখ মানুষের বাঁধ ভাঙা উচ্ছ্বাস, সব মিলিয়ে এক অনন্য অভিজ্ঞতা।
পশ্চিমবঙ্গের সেরা উৎসব হিসেবে ইতিহাসের পাতায় রয়েছে দুর্গোৎসব। পূজাকে ঘিরে সেজে ওঠে কলকাতা, আলোকস্নাত হয় কলকাতা শহর। ৫ দিন ধরে চলা এই উৎসবে শহরটি ফিরে পায় নতুন জীবন। কলকাতার দুর্গাপূজা মানে শুধু দেবী দর্শন নয়, বরং এক অনন্য সাংস্কৃতিক উৎসব। একসময় যেখানে ঐতিহ্যবাহী প্রতিমা, আচার অনুষ্ঠান আর ধূপধুনোই ছিল কেন্দ্রবিন্দু, সেখানে এখন থিমভিত্তিক মণ্ডপই আকর্ষণের মূল কেন্দ্র। এবার উত্তর থেকে দক্ষিণ কলকাতার মোট ১৩টি নামী পুজোতে দেবী দুর্গাকে সোনার গয়নায় সাজানো হয়েছে। তাই মণ্ডপে দুজন করে সশস্ত্র পুলিশ মোতায়েন রয়েছে। তাদের মূল দায়িত্ব প্রতিমার গয়না পাহারা দেওয়া। শহরের নামকরা মণ্ডপগুলোতে চোখ ধাঁধানো আয়োজন, অভিনব উপস্থাপনা আর দর্শকদের চমক দেওয়ার চেষ্টা।
এবার একটার চেয়ে আরেকটা মণ্ডপ দেখার মতো হয়েছে। আমরা সারা বছর এই সময়টার জন্যই অপেক্ষা করি। খুব ভালো লাগছে দেবী দর্শনে এসে।
দুর্গাপূজার থিম নিয়ে গড়ে উঠেছে কয়েকশো কোটি রুপির শিল্পভিত্তিক অর্থনীতি। শিল্পী, কারিগর, লাইটিং ডিজাইনার, রংকর্মী, বাঁশমাটির মিস্ত্রি সবাই যুক্ত হন এই কর্মযজ্ঞে। ২০২১ সালে ইউনেস্কো কলকাতার দুর্গাপূজাকে intangible cultural heritage of humanity হিসেবে স্বীকৃতি দিয়েছে। লুৎফা ফৌজিয়া, দীপ্ত বার্তাকক্ষ।
দর্শক, এই ছিল দীপ্ত আন্তর্জাতিক সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন জেলা সংবাদ বিকেল ৫টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।